রান্নাবান্নার শখটা আমার অনেক দিন থেকেই রয়েছে। বিয়ের আগে যখন মা অসুস্থ হয়ে পড়তো বা মায়ের শরীরটা একটু খারাপ লাগতো, তখন আমাকেই বলতো যে দুপুরে রান্নাটা একটুখানি করে নিবি। তাই তখন থেকেই বেশ একটু আধটু করে করে শেখা। আর সন্ধেবেলা হলে পারে যখন ভাইয়ের আর আমার একটা চটপটে খিদে পেতো না, তখন খুব ভালো লাগতো কন্টিনেন্টাল ডিশগুলো ট্রাই করতে। আর বিভিন্ন রকমের জিনিস দিয়ে আমি এক্সপেরিমেন্ট করতাম, আর অদ্ভুতভাবে না সেগুলো খেতেও বেশ মজাদার হতো। তাই শ্বশুরবাড়িতে এসেও তার অন্যথা হয়নি। টিফিন টাইমে যখন খিদে টিদে পায়, তখন টিফিন বানানো বা চটপটে খাবার বানানো সেগুলো কিন্তু আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আর শ্বশুরবাড়িতে এসে রান্নাবান্নাতেও কোনো অসুবিধা হয়নি, জানা ছিল বলে। তো আজকে তোমাদের সেরকমই একটা রেসিপি ট্রাই করে দেখাবো, সেটা হচ্ছে পনিরের পরোটা। আমি আজকে যেভাবে বানাচ্ছি এইভাবে যদি তোমরা ঘরে বানিয়ে দেখো তাহলে একদম স্ট্রিট ফুডের মতন খেতে লাগবে। বেশ মজাদার খেতে ছিল ওটা। তো দেখো, প্রথমে আমি এখানে পনির নিয়ে নিয়েছি, ফ্রেশ পনির আমার ফ্রিজে রাখা ছিল। তো সেই ফ্রেশ পনিরটাকে আমি কিছুটা গ্রেট করে নিয়েছি আর কিছুটা হাত দিয়ে ক্রাশ করে নিয়েছি। তাতে কি হয়, পরে মাখার সময় একদম সেটা কিন্তু মিশে যাবে না, একটু দানা দানা রাখার জন্য আমি ওটাকে ক্রাশ করে নিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা ধনে পাতা কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। লঙ্কার স্বাদ আর নুনের পরিমাণটা একটু কিন্তু ব্যালেন্স করে দিতে হবে। যে কোনো রান্নাতে দেখবে নুন আর ঝালটা যদি একটু ঠিকঠাক রাখা যায় তাহলে রান্না কিন্তু এমনিই খেতে একটু টেস্টি হয়। আর সুস্বাদু করার জন্য বাকি উপাদান তো রইলই। এখানে দেখো কথা বলতে বলতে পেঁয়াজটাও কেটে নিয়েছি। তবে পেঁয়াজটা কিন্তু খুব ঝিরিঝিরি করে কাটতে হবে, একদম যাতে মিহিন হয়ে মেখে যায়। কারণ পেঁয়াজ যদি একটু বড় বড় বা গোটা গোটা থাকে, পরোটাটা বেলার সময় কিন্তু খুব অসুবিধা হবে। তারপরে আমি দিয়ে দিলাম নুন, গোলমরিচের গুঁড়ো আর দিয়েছিলাম চাট মশলা। আর এখানে দেখো আমাদের বাঙালি ঘরের যে ভাজা মশলা, মানে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফাটিয়ে শুকনো কোলায় ভেজে নিতে হবে। তো সেই মশলাটা আমি এখানে বানিয়ে নিচ্ছি। এখানে যে মশলাটা ভাজছি আমি, সেই মশলাটার গন্ধটা এত সুন্দর বেরিয়েছিল, মানে খিদেটাকে যেন আরও একটু বেশি করে বাড়িয়ে দেয়। তো দেখো এখানে আমার এটা ভাজা হয়ে গেছে, জিরে আর শুকনো লঙ্কা। তার মধ্যে এক চিমটে একটু নুন দিয়ে আমি এটাকে গুঁড়িয়ে নেব। যে কোনো মশলা গোড়াবার সময় যদি একটু নুন ব্যবহার করা হয় তাতে কিন্তু মশলাটা খুব ভালোভাবে গুঁড়িয়ে যায়, মানে মিহিনভাবে গুঁড়ো হয়ে যায়। আর জিরের কথা তো আর কি বলবো, জিরে তো হজম শক্তি বাড়াতে সাহায্য করে, হজম করতে সাহায্য করে। যে কোনো সময় জিরে ভেজানো জল যদি খাওয়া যায় সেটাও খুব উপকার।
তো এখানে জিরেটা ভেজে আমি এটা দিয়ে দিলাম। তাহলে নুন, গোলমরিচের গুঁড়ো, চাট মশলা আর এই ভাজা মশলাটা আমি ইউজ করলাম এখানে। তারপরে আমি নিয়ে নিচ্ছি কয়েকটা আধ ভাঙা কাজু। এই কাজুটাও আমি সেই সেম পদ্ধতিতে ড্রাই রোস্ট করে নেব, নিয়ে আমি গুঁড়িয়ে নেব। গুঁড়ানো বলতে একেবারে মিহিন করব না, একটু দানা দানা ভাব রাখবো, যাতে কাজুগুলো একটু আধ ভাঙা মতন হয়ে মুখে পড়ে। দেখো এখানে আমি একদম ভালো করে একটু ভেজে নিয়েছি, বাদামি বাদামি রঙের যাতে হয়ে যায় সেইভাবে ভেজে নিতে হবে। তারপর এখানে আমি ভালো করে আধ ভাঙা করে গুঁড়িয়ে নিয়েছি, দিয়ে আমি পুরটার মধ্যে ভালো করে এটাকে মিশিয়ে নেব। আর এক্সট্রা ফ্লেভার এখানে অ্যাড করার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি চিজ, কারণ পনিরের যেহেতু নিজস্ব কোনো স্বাদ নেই, তার জন্য কিন্তু এখানে এক্সট্রা কিছু ফ্লেভার অ্যাড করতেই হবে। তার জন্য আমি চিজটাকে পরিমাণ করে নিয়ে নিয়েছি। তোমরা যদি কেউ চিজ ভালোবাসো তাহলে সেক্ষেত্রে কিন্তু এখানে দুটো কিউব চিজ অ্যাড করা যেতে পারে। তো এখানে ভালোভাবে আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এবার আমি মেখে নেবো হচ্ছে আটা। ভালোভাবে নুন দিয়ে, নর্মাল যেভাবে আটা মাখে ময়ন দিয়ে, নুন, চিনি আর একটু সাদা রিফাইন্ড অয়েল দিয়ে ভালোভাবে আমি আটাটাকে মেখে নিয়ে মণ্ড তৈরি করে নেব। আটার ডোটা এখানে আমার রেডি হয়ে গেছে। এরপর কিছুক্ষণের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেবো।
মোটামুটি ওই 10 থেকে 15 মিনিট পর এসে আটাটা চেক করলাম, তো দেখলাম অনেকটাই বেশ সফট হয়ে এসছে। বেশ কিছুক্ষণ রাখলে পারে না আটাটা একটু ফুলে যায়, ময়েশ্চারটা ওখানে বেরোয়। তো দেখো ওখান থেকে বেশ কয়েকটা লেচি কেটে নিয়েছি, যতগুলো সম্ভব ততগুলোই পুরোটা আমি এরকম গোল গোল করে লেচি কেটে নিয়েছি। এরপর ভালোভাবে গোল গোল করে হাত দিয়ে একটুখানি চ্যাপটা চ্যাপটা করে লেচিগুলো ফ্ল্যাট করে নিতে হবে। এবার আসছে আমার সব থেকে ভালো লাগার কাজটা করার সময়। ছোটোবেলায় যখন মা কোনো জিনিস বানাতো না, পুর ভরা পরোটা, পুর ভরা কচুরি বা শীতকালে পুলি পিঠে বানাতো, তখন সবার আগে গিয়ে আমি হাজির হয়ে যেতাম। মাকে বলতাম, দাও না ওই পুর ভরার কাজটা আমি করি। তখন মাও বেশ কিছুটা কাজ থেকে সুরাহা পাওয়ার জন্য আমাকে দিয়ে দিত, আমি পাশে বসে বসে এরকম পুর ভরা জিনিসপত্র বানাতাম। সেই জিনিসটা এখনও মোটামুটি ভালোই লাগে, তাই কোনো পুর ভরার কাজ এলে আমার মন্দ লাগে না, আমার বেশ ভালোই লাগে। সব কটা জিনিসে আমি বেশ আস্তে আস্তে বসে বসে পুর ভরে দিই। তো এইখানে দেখো হাতের সাহায্যে বেশ ওটাকে বাটি আকৃতি বানিয়ে চেপে চেপে যতটুকু সম্ভব একটা পুরের গোল্লা বানিয়ে ভেতরে চেপে চেপে দিয়ে দিতে হবে। খুব বেশি পুর যাতে না হয়ে যায় এটা মাথায় রাখতে হবে, কারণ খুব বেশি পুর হয়ে গেলে পারে কিন্তু ফেটে বেরিয়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। তো এখানে একের পর এক গোল্লাগুলোতে আমি পুর ভরে নিচ্ছি। সবকটা লেচি আমি এখানে তৈরি করে ফেলেছি, মানে টোটালি কমপ্লিট আমার পুর ভরার কাজ। এরপর আমি যেটা করব, গুঁড়ো আটা কিছুটা চাকির মধ্যে ছড়িয়ে নিয়ে একে একে সবকটা লেচি আমি এইভাবে রুটির আকৃতিতে বেলে নেব। হাত দিয়ে প্রথমে চেপে চেপে এইভাবে পুরগুলো একটু সমানভাবে ছড়িয়ে দিতে হবে, তাতে প্রত্যেকটা পরোটার কোনায় কোনায় পুরগুলো ইকুয়ালি থাকবে। এইভাবে গুঁড়ো আটার সাহায্যে রুটির মতন করে বেলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে যাতে পরোটাগুলো খুব একটা বেশি পাতলা না হয়ে যায়, তাতে কিন্তু পুরগুলো যেগুলো রয়েছে ভেতরে সেগুলো কিন্তু ফেটে বেরিয়ে আসার সম্ভাবনা থাকে, চাটুতে আটকে যায় এবং সবথেকে বড় যেটা পরোটাটা কিন্তু ফুলবে না। তো তার কারণে এখানে পরোটার থিকনেসটা কিন্তু একটু মোটা মোটা রেখে বেলতে হবে। তো এখানে আমার অল কমপ্লিট, বেলার কাজ আমার ডান। যেহেতু শুকনো আটা দিয়ে আমি বেলেছি, তাই আমি পুরোটা মানে অনেকগুলো পরোটা একসাথে আমি বেলে নিতে পেরেছি। তেল দিয়ে যদি বেলতাম তাহলে কিন্তু আমাকে একটা একটা করে বেলে ভাজতে হতো। তো এখানে আমার তাওয়া গরম হয়ে গেছে, তার মধ্যে আমি একটা একটা করে পরোটা সেঁকে নিচ্ছি। নর্মালি কি হয়, আমি যখন রুটি করি তখন 4 থেকে 5টা মতন রুটি একসাথেই করতে পারি, কিন্তু পরোটার বেলায় কিন্তু সেটা করাটা খুব একটা সহজ হয় না, তাতে আটকে যায় বা পরোটাটা ফোলে কম। তার জন্য এখানে একটা একটা করে আমি করে নিচ্ছি। তো প্রথম পরোটাটা দেখো আমার একটু অসুবিধা হয়েছিল, পাতলা হয়ে গেছিলো, তার জন্য খুব একটা ফোলেও নি আর একটু সাইড থেকে পুরটাও বেরিয়ে এসছে, কিন্তু খেতে কিন্তু বেশ ক্রিস্পি হবে। বেশ মজাদার একটা রেসিপি। আর আমি আগেই বললাম, এইভাবে যদি বানাতে পারো পরোটাগুলো কিন্তু ভীষণ খেতে টেস্টি হয় আর একদম স্ট্রিট ফুড স্টাইলের লাগে, কারণ ভেতরের স্টাফিংটা এত টেস্টি করে বানালে পরোটাটা খেতে কিন্তু সুস্বাদু হবেই হবে। তো দেখো এক এক করে আমি প্রত্যেকটা পরোটা ভেজে নিয়েছি। লাস্টে আমার বেঁচে ছিল বেশ কিছুটা পুর, তো সেই পুরটাকে আমি ইউটিলাইজ করলাম এখানে গার্নিশিংয়ের জন্য। গরম গরম পরোটার ওপরে ওই পনিরের পুরটাকে একটু দিয়ে দিলাম, আর আমার বেঁচে রাখা যে ভাজা মশলা ছিল, তো সেই যে মশলাটা সেটা আমি এখানে অল্প একটু হালকা ছড়িয়ে দিচ্ছি, ভাজা মশলা যেটা ছিল। তো আমার পরোটা এখানে রেডি, পনিরের পরোটা। এবার তোমরা বলো আমার পনিরের পরোটাটা দেখতে কেমন হয়েছে। ঝটপট তোমরা বাড়িতেও বানিয়ে ফেলতে পারো আর আমাকে জানাতে পারো রান্নাটা কেমন লাগলো।